আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো, আমাদের সাথে থাকবেন। শুরুতেই দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 1030 G4-এর ল্যাপটপ। G4, যেটা আপনার সুপার অ্যামোলেড ভালো একটা ডিসপ্লে কোয়ালিটি হবে এবং Dolby sound system, backlight keyboard, fingerprint, face detect sensor এবং 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ। যারা কন্ডিশনের এই ল্যাপটপটি 8/256 জিবি 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution. আরও অনেক ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। মডেল দেখাবো আপনাদেরকে, এটা মডেল হচ্ছে 7490। 7490 ল্যাপটপটি আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেবো। এই ল্যাপটপটি এটা 8 জিবি র্যাম, 256 জিবি দিয়ে কোর i5-এর 8 জেনারেশনের মেটালিক বডির ল্যাপটপ। প্রাইস থাকবে অনলি 27,900 টাকা। অনলি 27,900 টাকায় মেটালিক বডির ডেলের এই ল্যাপটপগুলো আমরা খুবই অফার প্রাইসে দিচ্ছি, যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution. এরকম অসংখ্য মডেল রয়েছে, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
8 করবেন।
40 G6-এর ল্যাপটপ আছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ফুললি ফ্রেশ কন্ডিশন 840 G6, একেবারে নতুনের মতো আছে। 840 G6, 8 GB RAM, 256 GB SSD দিয়ে ফেস ডিটেক্ট সেন্সর, তারপর ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে। নন টাচের এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি 27,900 টাকা। 27,900 টাকা 840 G6-এর ল্যাপটপ আছে, যাদের লাগবে। এগুলো কিন্তু খুবই পপুলার সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপগুলোতে যে কোনো কাজ আপনি খুব দ্রুত গতিতে করতে পারবেন এবং এগুলো আপডেটেবল ল্যাপটপ, চাইলে আপনি র্যাম এসএসডি আপডেট করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে, যেটা ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 3.5-4 ঘন্টা ব্যাকআপ থাকবে এবং এটাতে উইন্ডোজ 10, 11 দুটোই সাপোর্ট করবে। যারা 11 দিতে চাচ্ছেন 11 দিয়ে আমাদের থেকে নিতে পারবেন এবং ল্যাপটপগুলোর সঙ্গে অরিজিনাল চার্জার থাকবে, তিনটে গিফট সহ ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে অনলি 27,900 টাকায় পাচ্ছেন 840 G6-এর নন টাচ ভেরিয়েন্টটি। যারা 840 G6-এর মধ্যে আমাদের কাছে টাচ ভেরিয়েন্টটাও রয়েছে, যাদের লাগবে টাচ স্ক্রিনটাও নিতে পারবেন আমাদের থেকে। এছাড়া T490 আছে, T490 একদম A+ গ্রেডের ল্যাপটপ চলে আসছে আমাদের কাছে। T490, এটা হচ্ছে 16 জিবি ভেরিয়েন্টের ল্যাপটপ, দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা অনেক ভালো, FHD একদম ফ্রেশ একটা ডিসপ্লে পাবেন, 14.1 ইঞ্চি, backlight keyboard, fingerprint, face detect sensor সব কিছু রয়েছে। 16 জিবি র্যাম, একটা স্লটে 16 জিবি রয়েছে, 256 জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করা যাবে। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কার্বন ফাইবারের এই ল্যাপটপগুলো আমরা প্রাইস রেখেছি 28,900 টাকা। 28,900 টাকায় T490 ল্যাপটপগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
ডেলের আরেকটি
নতুন মডেল আসছে আমাদের কাছে, এটা হচ্ছে 7320, 11 জেনারেশনের Core i5 11 generation carbon fibre body. এটা কিছুটা আপনার ডেল XPS এর মতো করা হয়েছে, দেখতে পাচ্ছেন ন্যানো বেজেলের ভালো একটা 13.3-র একটা ডিসপ্লে পাবেন, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, 16 জিবির 3800 মেগাহার্টসের DDR4-এর র্যাম ব্যবহার করা হয়েছে। ল্যাপটপটি fully fresh condition carbon fibre body দিয়ে 16 256 জিবিতে আমাদের কাছে এটার প্রাইস রয়েছে অনলি 36,900 টাকা। 36,900 টাকায় খুবই লাইট ওয়েট, এ পর্যন্ত ফ্ল্যাট করা যায় একটা ল্যাপটপ আপনি পাবেন, যে এটা সব জায়গায় আপনি সহজে মুভ করতে পারবেন। 7320, 7320 11 জেনারেশনের টাইপ সি চার্জার আসছে, এগুলোর সাথে টাইপ সি চার্জার পাবেন, তিনটে গিফট থাকবে। প্রাইস কিন্তু আগের চেয়ে অনেক কমে গেছে, 36,900 টাকায় কিন্তু এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution. এছাড়া G7-এর ল্যাপটপ আছে 840 G7, এই ল্যাপটপগুলো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। 840 G7-এর ল্যাপটপ 8 জিবি র্যাম, 256 জিবি, 16 512 জিবিতে রয়েছে। এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। খুবই অফার প্রাইসে এই ল্যাপটপগুলো তো প্রাইস খুবই ডিসকাউন্ট থাকবে। এছাড়া আরেকটি ল্যাপটপ আছে এখনকার সময় সবচেয়ে বেস্ট প্রাইজে 10 জেনারেশন কোর i5-এর ল্যাপটপ, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 5310, 5310 ল্যাপটপটি 25,900 টাকায় দিচ্ছি আমরা, 25,900 টাকায় খুবই চমৎকার 10 জেনারেশন ল্যাপটপ থাকবে। এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ কিন্তু 25,900 টাকায় পাচ্ছেন। কোয়ান্টিটি পিজে রয়েছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আমাদের কাছে রাইজেন 5-এর একদম লেটেস্ট প্রসেসরের ল্যাপটপ আছে 16 512 জিবি দিয়ে এবং 16 এমবি ক্যাশের প্রসেসরের ল্যাপটপ, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, ফুললি ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি মেটালিক বডির 16 512 জিবি এটার প্রসেসর রয়েছে রাইজেন 5-এর 5600 সিরিজের 16 এমবি ক্যাশের প্রসেসর। ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে, খুবই অফার প্রাইস থাকবে। এই ল্যাপটপগুলো আপনারা দেখতে পারেন, যারা ভারী কাজ করবেন, দ্রুত গতি সম্পন্ন ল্যাপটপ চাচ্ছেন, এই ল্যাপটপটি কিন্তু 3 সেকেন্ডের মধ্যে অপারেটিং স্টার্ট হবে, এত ফাস্টলি কাজ করবে। উইন্ডোজ 11 ভার্সনের ল্যাপটপ, এগুলো একদম লেটেস্ট 2023-এর মডেল। এছাড়া 3190 কিন্তু রয়েছে, 3190 কোয়ান্টিটি আকারে 3190 আছে। 3190 আমরা প্রাইস রেখেছি অনলি 14,500 টাকা, 14,500 টাকায় 3190 থাকছে। 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো বিগ কোয়ান্টিটিতে আমাদের কাছে রয়েছে। এছাড়া সারফেস ল্যাপটপ 3 রয়েছে, সারফেস ল্যাপটপ 3, এটা ব্ল্যাক। বাংলাদেশের মধ্যে ফ্রেশ কোনো ল্যাপটপ যদি আপনি সারফেস সার্চ করেন আমাদের কাছে আসলে পাবেন, মানে ইউজডের মধ্যে এত ফ্রেশ ল্যাপটপ মানে পাওয়া খুব কঠিন। Surface laptop 3 10 generation core i5 8 256 GB দিয়ে ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে, যাদের লাগবে চলে আসবেন Faruk IT সলিউশনে, বিগ লট কিন্তু চলে আসছে। এছাড়া আমাদের কাছে কিন্তু এলিট বুকের আরও কিছু ল্যাপটপ আছে, আপনাদেরকে একটু দেখাবো। এলিট বুকের G10-এর ল্যাপটপ, রাইজেন 5-এর 7000 সিরিজের রাইজেন 5-এর ল্যাপটপ 16 512 জিবি দিয়ে G10-এর একদম নতুন ল্যাপটপ পাবেন আমাদের কাছে। এগুলো খুব অফার প্রাইসে থাকবে, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন জেনে নেবেন। এছাড়া এলিট বুকের ল্যাপটপ আছে 845, 845-এর ল্যাপটপ হবে এলিট বুকের রাইজেন 5-এর ল্যাপটপ 16 512 জিবি দিয়ে 845-এর একেবারে নতুন কন্ডিশনের ল্যাপটপটাই হবে আমাদের কাছে। এটা কিন্তু আপনার 12টা প্রসেসর এবং 6টা থ্রেড রয়েছে, 8 এমবি ক্যাশের 845-এর এলিট বুকের প্রিমিয়াম রাইজেন 5-এর ল্যাপটপ, যেটাতে আপনি যে কোনো কাজ খুব ভালোভাবে করতে পারবেন, একদম নতুন কন্ডিশনে পাচ্ছেন, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস, এই ল্যাপটপগুলোও রয়েছে Faruk IT সলিউশনে। এছাড়া আমাদের কাছে কিন্তু গ্যালারিতে আরও কিছু ল্যাপটপ আছে।
যেমন জেডবুক রয়েছে, জেডবুকের Core i5, Core i7 দুটো রয়েছে। 14U ZBook 14U সিরিজের ল্যাপটপ, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। জেডবুকের এই ল্যাপটপগুলো খুব অফার প্রাইস থাকবে। Faruk IT Solution Friday অফারে কিন্তু আপনারা ল্যাপটপগুলো খুবই অফার প্রাইসে নিতে পারবেন, চলে আসবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে। প্রোবুকের 11 জেনারেশন ল্যাপটপ আছে i5, এটা 8/256 জিবিতে প্রাইস রেখেছি আমরা অনলি 41,000 টাকা। 8/256 জিবিতে 11 জেনারেশন Core i5-এর প্রোবুকের এই ল্যাপটপ G7-এর ল্যাপটপ আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন হবে।
50টি।
15.6 ইঞ্চি ল্যাপটপ যারা নিতে চাচ্ছেন, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে খুবই অফার প্রাইস থাকবে অনলি 40,900 টাকা। 16 জিবি র্যাম দিয়ে 850 G7-এর বড় ডিসপ্লের প্রফেশনাল যারা কাজ করবেন, অটোক্যাড 3D ম্যাক্সের কাজ করবেন, আপনারা কিন্তু বিগ ডিসপ্লে 10 জেনারেশন Core i5-এর 16 GB 256 জিবিতে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আমাদের কাছে ওয়ারেন্টি সহ কিছু ল্যাপটপ আছে, যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, ব্যাটারি ব্যাকআপ বেশি লাগে, update generation laptop, 12 generation laptop, 8 GB DDR4 RAM ব্যবহার করা হয়েছে, এখনও 25 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, 360 ডিগ্রি কনভার্টেবল, বিভিন্ন কালার দিয়ে 8 থেকে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই ল্যাপটপগুলো প্রাইস রেখেছি আমরা অনলি 20,000 টাকা। অনলি 20,000 টাকা এই ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। চলে আসবেন Faruk IT Solution সপ্তাহে যে কোনো দিন। এছাড়া আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, 3 থেকে 36 মাসের কিস্তি ফ্যাসিলিটিতে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আমাদের কাছে জেডবুকের আরও কিছু মডেল রয়েছে, জেডবুক ফায়ারফ্লাই, যেটা 11 জেনারেশন একদম লেটেস্ট মডেলের জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ, যেগুলো নিউ প্রাইস কিন্তু 2 লাখসের উপরে ছিল, 2.5 লাখ টাকা নতুন প্রাইস ছিল ভিউয়ার্স। এই সেই সিরিজ একদম নতুনের মতোই আছে, প্রাইস খুবই অফার প্রাইসে পাবেন আমাদের কাছে 52,000 টাকায় 16 জিবি র্যাম দিয়ে 11 জেনারেশন নতুন ল্যাপটপ। এই ল্যাপটপগুলো খুবই দুর্দান্ত স্পিড হয়ে থাকে, কারণ এটা নর্মাল কোনো সিরিজ না, এটা ফায়ারফ্লাই ওয়ার্কস্টেশন জেডবুকের HP জেডবুকের সিরিজ, একেবারে প্রিমিয়াম ল্যাপটপ, 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে Faruk IT সলিউশনে পাবেন। ভিউয়ার্স, সারফেস ল্যাপটপ 2 রয়েছে, সারফেস ল্যাপটপ 2 একেবারে fully fresh condition 8 generation i5 ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি 33,000 টাকা। সারফেস ল্যাপটপ 2 দিচ্ছি 33,000 টাকায়, Surface laptop 2 8 generation Core i5। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে, ভিউয়ার্স চলে আসবেন, আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা। আমাদের শোরুম হচ্ছে ঢাকা Mirpur 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক 252 নম্বর পিলারের সাথে চৌরঙ্গী মার্কেট, তিনতলা দুতলা দুইটা আউটলেট আছে, চলে আসবেন যে কোনো দিন। আমাদের সকাল 10টা থেকে রাতে 9টা পর্যন্ত খোলা আছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।